আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি ব্যাংক সাউথ ব্যাংক লিমিটেড একটি নতুন নিয়োগ প্রকাশ করছে। বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি নিরাপত্তা প্রহরী। সাউথ ব্যাংক পিএলসি তার নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে নিম্নভিত্তিতে কিছু সংখ্যক নিরাপত্তা প্রহরী পদে নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করছে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালনের উদ্যোগামী, সাহসী এবং দুঃসাহসীবান হতে হবে। নিরাপত্তা প্রহরী প্রার্থীদের যোগ্যতা ও অন্যান্য সুযোগ সুবিধা: উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট সাত ইঞ্চি, বয়সীমা পঁচিশ থেকে চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, মাসিক বেতন একুশ হাজার টাকা। অন্যান্য শর্তাবলী: অবশ্যই অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যোগ্য এবং আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্রের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়সসীমা, উচ্চতা, বর্তমান স্থায়ী ঠিকানা, নিজ জেলা, মোবাইল নাম্বার, ধর্ম, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অবসর গ্রহণের তারিখ, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদন করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করে আবেদনপত্রটি বিভাগীয় প্রধান, মানবসম্পদ বিভাগ, সাউথ ব্যাংক পিএলসি, প্রধান কার্যালয়, ইউনুস সেন্টার, লেভেল সতেরো, বাউন্ন তিপ্পান্ন, দিলকুশা বা এর ঢাকা এক হাজার বারবার তেরো তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। আগ্রহী প্রার্থীদের অবশ্যই দেশের বিভিন্ন জেলায় অবস্থিত ব্যাংকের যে কোনো শাখায় চাকরি করার ক্ষেত্রে অনুপ্রাপ্তিত হতে হবে। সবাই ব্যাংকের নিরাপত্তা এবং কি এটিএম বুথের নিরাপত্তায় এই ডিউটি করতে পারবেন। সাউথ ব্যাংক বিশাল একটা নিয়োগ প্রকাশ করছে, অনেক সংখ্যক লোক নেবে, সবাই আবেদন করতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বিস্তারিত এ টু জেড আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবে।